আচ্ছা বস, গণ ধোলাই বলতে
যখন জনগণ কাউকে খুব ভালোবাসে যে সে ভুল করেছে,
শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করে?
তারা দূর জনগণ ঠিকমতো বোঝাতে পারছে কি
সাহেব, আমার একটা সমস্যা হয়েছে। রাতে ঘুমানো নয়, কেউ আমার পাশে দাঁড়িয়ে আছে।
তাহলে দিন অভ্যাস করুন, দেখবেন পাশে আর কেউ নেই। যা সাহেব, আপনার অফিসে আসতে এত দেরি হলো কেন?
স্যার, রাস্তায় দেখলাম একজন পোস্টার লাগাচ্ছিল, তার সঙ্গে চলুন।
তাতে আপনার দেরি হওয়া।
কিন্তু পোস্টার লাগানোর সময় আমার পকেট মেরে দিল। মুরগি আগে নাকি ডিম আগে? তাহলে বল, সংস্কার আগে নাকি নির্বাচন আগে?
সংস্কার আগে,
বল, সংস্কার হবে কবে?
নির্বাচনের পরে।
আর নির্বাচন কবে?
কেন, সংস্কারের পরে।
জানিস, কাজ কমানোর একটা প্ল্যান করেছি।
কি প্ল্যান?
আগে যেখানে দশ মিনিটে ফাইল এখন এক ঘন্টা পরে দিই। তারপর আর কি, ম্যানেজার নিজেই বলে আমি করাই ভালো, ম্যানেজার নিজেই সবকিছু।